মব জাস্টিস বা জনতার তাৎক্ষণিক বিচার খুবই ভয়াবহ এবং জঘন্য রকমের একটা অপকর্ম। এই বেআইনি অপকর্ম প্রাচীনকালে অসভ্য মানুষেরা করে থাকত, যখন আইন কানুনের কোনো বালাই ছিল না, আর থাকলেও যখন আইন কানুনকে প্রাচীন মানুষেরা গোনাতেই ধরত না। সে সময় কোনো একটা ব্যক্তিকে দেখে বা তার আচার ব্যবহারে সন্দেহজনক গতিবিধি হলে বা তার পোশাক আশাকে অসঙ্গতি পেলে, নিজের ব্যক্তিগত সংস্কার বা বিশ্বাসের সাথে না মিললে, শুধুমাত্র এই আক্রোশ থেকে কয়েকজন ব্যক্তি একত্রিত হয়ে একজন ব্যক্তিকে ইনস্ট্যান্ট বিচার করে ফেলতে পারত। আমরা যারা ওয়েস্টার্ন উপন্যাসগুলো পড়েছি, বিশেষ করে পাশ্চাত্যের, অর্থাৎ আমেরিকার অ্যারিজোনা থেকে টেক্সাস, বিভিন্ন যে রুক্ষ রাজ্যের যে ওয়েস্টার্ন উপন্যাসগুলো ছিল, সেখানে আমরা প্রায় পড়েছিলাম যে বিভিন্ন অপরাধে অপরাধী ব্যক্তি বা সন্দেহজনক অপরাধী বা কোনো একটা ব্যক্তি যে অপরাধ করেছে সেটা একটা রিউমার ছড়িয়েছিল এলাকায়, শুধু এই কারণে সন্দেহবশত বা আক্রোশবশত কয়েকজন ব্যক্তি একত্রিত হয়ে পাসি ক্রিয়েট করত। পাসি মানে পাঁচ ছয়জন দশজনের একটা টিম, এবং সেই পাসি ওই সন্দেহ করা ব্যক্তিকে বা যাকে টার্গেট করেছে যে এ মনে হয় অপরাধ করেছে বা এটা বদমাইশ বা এর মনে হচ্ছে যে ও আউটলো, এই আউটলো সন্দেহ করে বা ফেরারি সন্দেহ করে সেই ব্যক্তিকে পাসিরা একেবারে ধরে ইনস্ট্যান্ট গাছে ঝুলিয়ে দিত বা ফাঁসি দিত। এই যে আইনের প্রক্রিয়া ছাড়া ব্যক্তিগত উদ্যোগে মানুষকে মেরে ফেলা বা মানুষকে আক্রমণ করা, এই কাজগুলোই ছিল অসভ্য প্রাচীন মানুষের। আধুনিক জীবনে আইন কানুন অনেক শক্তিশালী হয়েছে, বিচার ব্যবস্থা হয়েছে অনেক গতিশীল, ইনভেস্টিগেশন থেকে শুরু করে আমাদের প্রশাসনিক যে কর্মকাণ্ড বা প্রশাসনিক যে অ্যাক্টিভিটিস, সেগুলো অনেক বেশি মডার্ন এবং অনেক বেশি বাস্তবসম্মত। তো সেই বাস্তবসম্মত জায়গা ছেড়ে মব জাস্টিস করা একটা ভয়াবহ অসভ্য প্রাচীন মানসিকতার পরিচয় বহন করে। এই মব জাস্টিস কীরকম ভয়াবহ ব্যাপার বা এটা কতটা জঘন্য একটা ব্যাপার, সেটা আপনারা যারা বুঝতে পারছেন না তাদের জন্য আমি চারটি পয়েন্ট বলছি। নাম্বার এক, পৃথিবীর কোনো কিছুই আমাদের মন মতো হবে না, শুধুমাত্র আমাদের ব্যক্তিগত সিদ্ধান্ত ছাড়া, নিজের সেলফ যে কন্ট্রোল, এই কন্ট্রোলিং, এটা ছাড়া কোনো কিছুই আমাদের মন মতো নাই।
অন্যের সব কিছুই আমাদের মতের বিরুদ্ধে হতে পারে। অন্যের ধর্ম, অন্যের পোশাক, অন্যের পারিবারিক ইতিহাস, অন্যের অর্থনৈতিক স্ট্যাটাস, অন্যের শিক্ষাগত যোগ্যতা, অন্যের ব্যক্তিগত জীবন অভ্যাস, এগুলো কোনো কিছুই হয়তো আমাদের সাথে মিলবে না। এই অমিলের পরেও অনেক সময় আমরা একজন ব্যক্তিকে পছন্দ করি, ওয়াও, এটা তো খুব মহৎ একটা লাইফ। আবার এই অমিলের পরে কোনো ব্যক্তি আমাদের কাছে অসহ্যকর, জঘন্য লাগতে পারে। এটা কি কোনো লাইফ হলো, বা এটা কি কোনো আচার ব্যবহার হলো, এটা কি কোনো পোশাক আশাক হলো? এই যে অন্যের ব্যক্তিগত জীবনের অনেকগুলো যে বিষয়, ধর্ম, পোশাক, শিক্ষা, আর্থিক অবস্থা, ব্যক্তিগত জীবনাভ্যাস, এই সব কিছু সম্পূর্ণ দায়ভার হচ্ছে আরেকজনের, আমার নিজের নয়। তার সাথে আমার কোনো কিছুই মিলবে না, যেহেতু তার সমস্ত পজেস যে আইটেমগুলো সেগুলোর দায়ভার তার নিজের, সুতরাং ওটার জন্য ভালো মন্দের হিসাব সেটা ইহকাল থেকে পরকালে সম্পূর্ণ সেই দিবে। এখন তার ব্যক্তিগত জিনিসের বিরুদ্ধে আমি কি সরাসরি তাকে আক্রমণ করতে পারি? তার কোনো কিছু যদি আমার অপছন্দ হয়, তার ধর্ম, তার পোশাক, তার চলাফেরা, তার আর্থিক অবস্থা, এগুলো আমার যদি মন মতো না হয়, আমার পরিবারের সাথে না মিলে, আমার চেইন, পারিবারিক চেইনের সাথে ব্যাপক পার্থক্য দেখি দেখি আমি, তো কেবলমাত্র এই কারণে আমি কি তাকে আক্রমণ করার অধিকার রাখি? হয়তো তার পারিবারিক শিক্ষাটাই এমন, তার পারিবারিক স্ট্যাটাসটাই এমন, পারিবারিক মূল্যবোধটাই এমন, তার বেড়ে ওঠার শিক্ষাটা বা অভিজ্ঞতাটাই এমন, আমার সাথে তার মিল নাই, এটাই বাস্তবতা। কিন্তু সে আমাকে দেখে নর্মাল থাকছে, আমাকে দেখে অ্যাকসেপ্ট করছে, কিন্তু আমি তাকে ধর্মের দোহাই হোক, সমাজের দোহাই হোক, রাষ্ট্রের দোহাই হোক বা প্রথার দোহাই হোক, যে কোনো একটা অজুহাত বা দোহাই দিয়ে আমি যদি তাকে অ্যাটাক করি, তার মানে আমি এখানে হচ্ছে বর্বর, আমি এখানে বাড়াবাড়ি করছি। কারণ তার লাইফস্টাইল আমার জন্য বা সমাজের জন্য হুমকি নয়। আমি কখন আরেকজনকে বাধা দিতে পারি, কখন আরেকজনকে বলতে পারি যে এটা করা যাবে না, তখনই করতে পারি যখন কারো অ্যাক্টিভিটিস মানে একেবারে জীবন নাশের ব্যাপার হয়ে দাঁড়ায়, কারো অ্যাক্টিভিটিস যখন হুমকির কারণ হয়ে দাঁড়ায়, সমাজের কোনো ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, বিধ্বংসী কোনো ঘটনার কারণ হয়ে দাঁড়ায়, তখন আমি শুধু তাকে বাধা দিতে পারি তা নয়, আমি একেবারে একতাবদ্ধ হয়ে যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে উপযুক্ত প্রক্রিয়া অনুসরণ করে তাকে দমন করার ব্যাপারে রাষ্ট্রকে সাহায্য করে একজন দায়িত্বশীল নাগরিকের পরিচয় দিতে পারি। এছাড়া অন্যের কোনো ব্যক্তিগত বিষয় নিয়ে আমি নাক গলানো দূরে থাক, মানে মারধর করা দূরে থাক, নাক গলানোরও অধিকার রাখি না।
এটা একেবারে ক্লিয়ার কাট কথা। কারণ মানে এটা এক এক মানে দুই পরিবারের একেবারে পার্থক্য, গোড়া থেকেই পার্থক্য, এটা ধরে নিতে হবে। কেমন? পাহাড়ি সংখ্যালঘু যারা আছে বাংলাদেশে, হিন্দু, খ্রিস্টিয়ান, বৌদ্ধ, তারপরে আরও অন্যান্য আদিবাসী যে জাতিরা বা বিভিন্ন ধর্মের মানুষেরা আছেন, তাদের যে পারিবারিক দীর্ঘকালীন যে কালচার, যে সংস্কৃতি, সেগুলো আমাদের সাথে মিলবে না। এই যে অমিলটা, এটা কিন্তু একটা চরম সৌন্দর্যের ব্যাপার, চরম বিউটিফুল একটা ব্যাপার। পৃথিবীর সব মানুষ যদি একই রকম হতো তাহলে খুব বোরিং হয়ে যেত। আমরা যখন কালচারাল মানে ভার্সেটাইলিটি দেখি তখন কিন্তু খুব ভালো ফিল হয় যে আমরা একই সাথে বিভিন্ন কালচারের মানুষ একটা মেলবন্ধনের মধ্য দিয়ে যাচ্ছি। এটা কিন্তু একটা অসাধারণ অনুভূতি। এটা সব দেশ এই অনুভূতি পায় না। অনেক দেশে দেখা গেছে যে একই ধরনের মানুষ সবাই থাকে, সেখানে দেখতে অত ভালো লাগে না। তো বাংলাদেশ সৌভাগ্যক্রমে অনেকগুলো কালচারাল ডাইভার্সিটির মানে পিপল বা কমিউনিটি আছে, যেটা আমাদের জন্য একটা সৌন্দর্যের ব্যাপার। এবং এখানে বাড়াবাড়ি করা যাবে না যে আমার ধর্মটা বা আমার পারিবারিক সংস্কৃতিটা বেশ বড় এবং জনপ্রিয় বা সংখ্যাগরিষ্ঠ, সেজন্য আরেকজনকে আমি বাজে কথা, আক্রমণ এগুলো দিয়ে আমি যখন আরেকজনকে দমন করব, তখন আমি মূলত ওই যে ষোলোশো শতাব্দীর, পনেরোশো শতাব্দীর বা আরও আগের যে আঠারোশো শতাব্দীর বা ওই বারোশো শতাব্দীর যে মব জাস্টিস করা পিপল, অসভ্য প্রাচীন পিপল যারা আইন কানুনের ধার ধারত না, মূলত তাদেরই অনুসরণ করব যদি আমরা এরকম বাড়াবাড়ি করে থাকি।